আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, এটা আমি আজকে ছাদের উপরে উঠছি। আমার ছাদে ওঠা কষ্ট অনেক, তারপরে উঠছি, কারণ আমি সিঁড়ি রাখিনি। সিঁড়ি রাখি নাই মানে আমি কাজ তাড়াতাড়ি ধরার কথা, এই জন্য আমি সিঁড়ি রাখিনি। তো এটা আমি দোতলা ছাদে আছি, নিচে ওই যে আন্ডারগ্রাউন্ড রুম, এই যে এখানে রুম হইব, এর উপরে ছাদ। ইনশাল্লাহ চিন্তা আছে ছাদে নতুন সংযোজন, ছাদ বাগান করব। সবই যখন হইতেছে ওটা বাকি রাখবো কেন, ওটাও করবো ইনশাল্লাহ। আর এই যে দেখেন আমি রড বের করে রাখছি, এখান থেকে বাকিটা পুরোটা ছাদ হবে ইনশাল্লাহ। তাড়াতাড়ি কাজ ধরবো। দেখুন এই যে আমার রাস্তা, মেইন রাস্তা, এটা আমার বাড়ির কাছ দিয়েই। আসলে এগুলা ফিল ঢাকায় কখনোই পাওয়া যাবে না, তার জন্য এভাবে সেভাবে আমি করছি যাতে ভবিষ্যতে সাত জীবনটা এখানে কাটাতে পারি। এখন আমি দ্রুত কাজ করব জন্য আমি ইয়ে রাখিনি, কোনো ওঠার জন্য সিঁড়ি রাখিনি। তো সিঁড়ি আলহামদুলিল্লাহ ওই সাইডে করব, ওই যে মাছের হাউজের যে রাস্তা গেছে ওখানে করব, ওখান দিয়ে উপরে উঠবো। আর এদিক দিয়ে এই যে এদিক দিয়ে সামনে পুরোটাই ব্যালকনি, আর ব্যালকনি ওই সাইডেও রাখছি, হাউজের ওপাশেও রাখছি, মাছদের রুম হবে, ওইভাবেই করছি। যে পুরোটাই ব্যালকনি। এই যে মনটা চাইতেছে যে সবসময় চাই বাড়ি থেকে যাই, আসলে পেটের দায়ে তো ঢাকায় থাকতে হয়। তো ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব চলে আসবো। এই যে দেখুন, এখানে দাঁড়িয়ে বা বৈশা, এই যে এটা আমার সোলার প্যানেল। প্যানেলটা আমি 12 বছর প্লাস, 15 বছরের একটু কম হবে, 12-15 এর মাঝেই কেনা। আমি আগে থেকে সোলার ইউজ করি, আইপিএস ইউজ করি না। এটা দিয়ে আমার বাকি কাজগুলো চলে, রাউটার, সিসি ক্যামেরা, ব্যাটারি চার্জ হয় এটা দিয়েই। এখানে অল টাইম আমার কারেন্ট থাক না থাক, দুই একদিন সমস্যা নেই, সব কিছুই আমার ওখান থেকে চলে। দেখুন এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো এটা আমার আগে থেকেই পরিকল্পনা ছিল, আপনাদের মাঝে শেয়ার করলাম যে এখানে আমি ছাদ কৃষিটা করব সুন্দর করে।
তো চলুন নিচে যাই, সামন থেকে দেখেন কত সুন্দর দেখা যায়। রোডের সাইডে তো অনেক সুন্দর লাগে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুন্দর মতো সব কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।